সেদিন যে বুদ্ধিটা দিলাম, মানে যে বুদ্ধিতে যে টেকনিকে আমরা ভিডিওটা বানাবো, এখন সেই বুদ্ধিটা অ্যাপ্লাই করব, সেই টেকনিকে বানাবো। তুই খালি এক্সপ্রেশনটা দিয়ে যাবি ঠিকভাবে, ঠিক আছে? যা, অ্যাকশন।
আমি তোমাকে ছাড়া এই পৃথিবীতে তোমাকে নিয়ে।
How are you জামাই, how are you বিয়াই? আপনারা কি ভিডিও করছেন?
না মানে হ্যাঁ, ওই শখ করে আমরা একটা ভিডিও বানাচ্ছিলাম, তবে আমাদের ভিডিওর কাজটা না খুবই সুন্দর হচ্ছিল।
আমি অনেক দূর থেকে দেখলাম আপনারা ভিডিও করছেন, কিন্তু আপনাদের ভিডিও সুন্দর হচ্ছে না। আপনি মোবাইলটা আমাকে দিন, আমি ভিডিও বানিয়ে দিই, একদিনে 1 মিলিয়ন হবে। কি বলো জামাই, কি বলেন বিয়াই?
মামা, আপনি তো একটা বিষয় জানেনই না, আমার বাবা মানে উনি এত পরিমাণ বুদ্ধিমান, উনার মাথায় এত ট্যাকনা, মানে এত ভালো ভালো বুদ্ধি, আপনি যদি ওই বুদ্ধি অনুযায়ী একটা ভিডিও করতে পারেন, একদিন তো মিলিয়ন, 3-4 ঘন্টা একটা মিলিয়ন হয়ে যাবো একদম শিওর।
হ্যাঁ, বলো কি জামাই, তাইলে আর দেরি কিসের, চলো আমরা এখনই নেমে পড়ি।
হ্যাঁ হ্যাঁ, চলে
চলো।
এদিকে এদিকে একটু হাসি, এক্সপ্রেশন, ফাইন ফাইন। আচ্ছা ঠিক আছে, এগুলো তো সব হয়ে গেল। এখন এক কাজ কর রায়হান, এখন আরেকটা জোশ ভিডিও বানাবো। সেটা হলো, রায়হান আমি যখন অ্যাকশন বলবো তুই খালি পানিটা ঠাস করে চোখে মারবি, ঠিক আছে? আর এটা স্লো মোতে, ঠিক আছে? এই যে উড়ন্ত পানি, ভিডিওটা যে কি হবে সেটা পরে দেখবি আর কি। হ্যাঁ ঠিক আছে, ওকে, রেডি রেডি হ,
এই এটা তো মনে হয় একদিনে 1 মিলিয়ন হবে।
ছাড়লেই হবে। তুই পানিটা মার, আমি খালি অ্যাকশন, তুই পানি।
পারবো জামাই।
হ্যাঁ রেডি, অ্যাকশন, অ্যাকশন। হ্যাঁ হ্যাঁ মোটামুটি।
কেমন হয়েছে?
আরেকটা নেই।
হ্যাঁ আরেকবার, ঠিক আছে। তাহলে এবার এমন ভাবে মারবি যেন মনে হবে বৃষ্টির পানি পড়ছে, ঠিক আছে? মার, আমি বলবো। রেডি। ও একদম মানে বেশ। এই যে এতক্ষণ ধরে ভিডিওটা করলাম, হ্যাঁ এই আইডিয়াটা আমাদের কেমন বলেন তো?
আইডিয়া অনেক ভালো হয়েছে। ভালো হয়েছে কি, ওই পেটটা চুলকাইতেছে।
হ্যাঁ চুলকাবে তো। আর এই চুলকানোর সময় আপনি যে এরকম করে যে অরিজিনাল এক্সপ্রেশনটা দিবেন না, এইটা ভিডিওতে মনে হবে একদম লাইভ, মানে একদম মানে জীবন্ত জীবন্ত ভিডিও। এগুলো ছাড়লে তো একেবারে বেশে উড়ে যাবে।
জামাই আজকে তো অনেক হয়েছে, আজকে ছেড়ে দাও, আবার খেলকে করো।
না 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 না, আরেকটা করা সোলো, আরেকটা করা বাকি আছে।
হ্যাঁ বিআই সাহেব, এখনো তো অরিজিনাল শটটা নেইনি, যেই শটে ছাড়ার সাথে সাথে মিলিয়ন উড়ে যাবে একেবারে, সেটা হলো এই যে, এই যে।
ওইটা
<laughs> পিছনে পিছনে সবকিছু রেডি করা আছে, একদম পুরোপুরি সেট রেডি। শুধু অ্যাকশন বলার সাথে সাথে আমি ঠাস করে আগুনটা লাগিয়ে দেবো, দেওয়ার পরে আগুন দাও দাও করে জ্বলবে, আর বিআই সাহেব ওখানে উড়বে সেই আগুনের মাঝে। উঠতে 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 এই স্লোমোতে আমি যে ভিডিওটা বানাবো, আগুন, অ্যাক্টর, ডিরেক্টর, অ্যাকশন অফ।
এ জামাই, তোমার আব্বা কি পাগল হয়ে গেছে? হে তোমার আগুনে পুড়ে মারতে চায়, আগুন লাগাই দিলে আমি মরে যাবো তো।
হ্যাঁ, কিচ্ছু হবে না।
আমার জামাই, তুমি এটা কি করতেছো?
প্রকৃতি একটা শট নিব।
ওই ওই আল্লাহ, আমার বাঁচাও, ওই আমার ফলোয়াররা, আমার ফলোয়াররা আমার বাঁচা, আর আমার আগুন দেওয়া যায়, আমার বাগনি, আমার প্রাণ প্রিয় বাগনি, আমার বাঁচা। তোর জামাই আর তোর শ্বশুর আমারে মায়ের বানাতে চায়। ওই বাগনি, আমার প্রাণ প্রিয় বাগনি, বাগনি রে, আমার তাড়াতাড়ি খোল, তাড়াতাড়ি খোল, তাড়াতাড়ি খোল, আমার মায়া বানাইতেছে।